তারা কি ফিরিবে আর?
24-এর জুলাই আন্দোলনে যারা একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, শহীদ ওসমান হাদী ছিল তাদের মধ্যে অন্যতম। হাদীকে আমরা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে চিনলেও তার লড়াই ছিল মূলত বাংলাদেশপন্থী কালচারাল অ্যাক্টিভিজম।
যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
আর এই লক্ষ্যেই তিনি প্রতিষ্ঠা করেন রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান ইনকিলাব মঞ্চ, যার লক্ষ্য ছিল সমস্ত আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং ইনসাফভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা।
ইনসাফের বাংলাদেশ কায়েম হওয়ার আগ পর্যন্ত এই রাজপথ আমরা ছেড়ে যাব না।
ইনকিলাব মঞ্চ গঠনের পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি রক্ষা, অপরাধীদের বিচার, আহত নিহত ব্যক্তিদের স্বীকৃতি এবং জুলাই সনদের ঘোষণার দাবি তুলে যা তাকে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত দুর্বলতা এবং দৃশ্যমান পরিবর্তনের ঘাটতির সমালোচনা করে সব দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে ডক্টর ইউনূসকে প্রদান করে একটি জাতীয় সরকারের প্রস্তাব করেন।
প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনূস বেটা ভালো।
2025 সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা করেন হাদী। তিনি প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে এলাকাবাসীর সঙ্গে সরাসরি মত বিনিময় ও চা সিঙ্গারার আড্ডার আয়োজনের কথা জানান।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর? তারা কি ফিরিবে আর সুপ্রভাতে?
এছাড়াও তিনি জনগণের পরামর্শ অনুযায়ী তার নির্বাচনী ইশতেহার ঠিক করবেন বলে ঘোষণা দেন। তার এই ভিন্নধর্মী প্রচারণা নাগরিক সমাজে ব্যাপক প্রশংসিত হয় এবং গণমাধ্যমে তুমুল আলোচনার জন্ম দেয়। হাদী শুধু একজন রাজনৈতিক ব্যক্তিই ছিল না, ছিলেন একজন রাজনৈতিক কবিও।
আমি ঘুরিনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
তার কথা বলার ধরন,
তারপরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা, সেইটা হয় নাই, বরং এখনো এখানে এস আলম হাজার হাজার কোটি টাকা নতুন
কবিতা আবৃত্তি এবং চলাফেরা সবকিছুই ছিল একজন রাজনৈতিক কবির মতন।
আমি ঘুরিনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি তো পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিঙ্গি আদি তেন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মনটা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিজিয়ে ধরি চির, বলবীর চির উন্নত মানুষের।